সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এখন প্রচন্ড গরম, এই গরমে মানুষ এখন অস্থির। তাই আমি একটি পানির ফিল্টার এবং দুজন আঙ্কেলকে নিয়ে আমার রাস্তায় বের হয়েছি ভেজাল মুক্ত লেবুর শরবত ঠান্ডা ঠান্ডা মানুষদেরকে খাওয়ানোর জন্য। তো সো গাইস, আপনারা আমার সঙ্গেই থাকুন।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এই ব্যাগ দাঁড়াও, এই আসতে শুনতে দাঁড়াও।
আসেন আসেন, এখান থেকে ফ্রি ফ্রি শরবত খাইয়ে যান, ঠান্ডা ঠান্ডা শরবত। আসেন এদিকে আসেন, ফ্রিতে শরবত খাইয়ে যান। আসেন এদিকে, ঠান্ডা ঠান্ডা শরবত বিনামূল্যে শরবত খান, ঠান্ডা ঠান্ডা, গরমের ভিতরে আরাম। এদিকে আসেন, এদিকে আসেন, বিনামূল্যে খাইয়ে যান। তুমি খাবা? আরেকটা দাও। ও আসেন, ঠান্ডা ঠান্ডা শরবত খাইয়ে যান। আসেন, ঠান্ডা ঠান্ডা শরবত খাইয়ে যান। এদিকে আসেন, বিনামূল্যে শরবত, এদিকে গরমের ভিতরে আরাম। এদিকে আসেন, ঠান্ডা ঠান্ডা শরবত খাইয়ে যান। এদিকে তোমরা খাবা না, এদিকে শরবত খাইয়ে যান বিনামূল্যে। শরবত খাইবেন না? আনেন আন্টি নেন। এনে এটা কার?
কেয়ার লাগে, কেয়ার লাগে, যে খাইবে সেই নেবে।
এনেন এনেন, খান।
বিনামূল্যের জিনিস আমরাই খাই, আপনারা খাই গরিব থাকলে আমরাই আছি ভাই, আমরা ছাড়া এই দেশে আর গরিব নেই। তো বুঝছেন, দেন আমরা খাই বস্তিতে ভাই, আমাকে এরকম কোনো কিছু নয়, ওই রান্দি রাস্তার উপরে।
আর খাইবে, আর কেউ খাইবে? তুমি
ঠান্ডায় গরমের ভিতরে ঠান্ডা লেগে। এ আসেন, এদিকে আসেন, ঠান্ডা ঠান্ডা শরবত খাইয়ে যান। মাত্র ফ্রিতে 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 বিনামূল্যে। এদিকে আসেন, ঠান্ডা ঠান্ডা শরবত খাইয়ে যান। আসেন, এদিকে আসেন, ফ্রিতে ঠান্ডা ঠান্ডা শরবত বিনামূল্যে, টাকা লাগবে না, এদিকে আসেন। আঙ্কেল এই নেন, এই নেন,
এই এই জায়গায় বাইরে গ্লাস দাও।
এই নেন, এই নেন, এই নেন, এই নেন,
এই যে নাম বাকি দাও,
এই নেন, এই নেন, খান।
এই যে নাম বাকি দাও। কিলে ভাইয়া
ঠান্ডা শরবত নেন, খান, বিনামূল্যে, টাকা লাগবে না, খান। আরেকটা
আর কয়টা জোরে সব দিতে হবে। আমি সব দিয়ে দিই। এই তুমি এটা দাও, এটা দাও,
নেন। একটা কই? দুইটা মানে তাড়াতাড়ি
পানি এটা দাও। ভাই লাও রানা ভাই, একচল্লিশ হয়েছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরো লাগবে?
আর আরেকজন আছে তো খাইবে।
আরেকজন আর কেউ ইয়া করলে দিবা না।
আঙ্কেল এই নেন, খান। কাকু এই নেন, বিনামূল্যে লেবুর শরবত, হ্যাঁ টাকা লাগবে না, খান। এই নেন বিনামূল্যে,
বিনামূল্যে শরবত পান যে, কারণ কি?
হয় ফ্রিতে খান।
কারণ কি রে?
হ্যাঁ,
কারণ কি রে?
কারণ মানে এখন এখন প্রচন্ড গরম, এই গরমে এখন মানুষের অনেক কষ্ট হয়, তাই আমরা মানে লেবুর শরবত খাই যাচ্ছি এই গরমে।
ধন্যবাদ।
আচ্ছা খান, তারপরে খান।
দাবি আছে?
না দাবি, এই নেন, এই খান।
বিনামূল্যে শরবত খাইয়ে যান, লেবু শরবত, এদিকে আসেন। আঙ্কেল লেবু, এদিকে আসেন, ফ্রিতে লেবু শরবত খাইয়ে যান বিনা টাকায়, ফ্রিতে লেবু শরবত খাইয়ে যান। হ্যাঁ লেবু শরবত বিনা টাকায় যান। হ্যাঁ
ঠান্ডা।
না একটু খাও।
টাকা লাগবে না বেটা, এই টাকা লাগবে না।
কি?
এই খান, মজা আছে।
না।
উঠলে খায় যারা যারা খায় এটা বলবে যে সব।
আঙ্কেল, আমি যে বিনামূল্যে গরমের ভিতরে মানুষদেরকে লেবু শরবত খাওয়াইতেছি, আমার এই কাজটা কি ভালো নাকি খারাপ?
ভালো
ভালো।
হ্যাঁ ভালো হয়েছে, ঠিক আছে। তোমারটা
আমার কাজটা কি ভালো?
ভালো।
সবার জন্য ভালো হয়েছে।
আচ্ছা, আসেন আসেন, এদিকে আসেন, ঠান্ডা ঠান্ডা বিনামূল্যে শরবত খাইয়ে যান। এদিকে আসেন, এদিকে আসেন, ঠান্ডা ঠান্ডা বিনামূল্যে লেবু শরবত, লেবু শরবত ফ্রিতে, ফ্রিতে, টাকা লাগবে না, আসেন খাইয়ে যান, শরবত খাইয়ে যান। নেন নেন নেন। ওই দাঁড়াই।
আরেকবার দিদিস তাড়াহুড়ো।